গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটি এই কারণেই গুরুত্বপূর্ণ কারণ মহামান্য সুপ্রিম কোর্টে central TET versus state TET বা সহজ ভাষা যদি বলা হয় CTET versus TET সংক্রান্ত একটি মামলার আজ হিয়ারিং হয়েছে। সহজ সরলভাবে বাংলাতে আমরা শুনানির ব্যাখ্যা করব, কি কি হয়েছে আদালতে, অর্থাৎ যে সারমর্মটা উঠে এসেছে সেটা আপনারা জানতে পারবেন। এবং তার সাথে তাহলে কি রাজ্যে এবার সিটেট অ্যালাউ হতে চলেছে, অর্থাৎ যারা সিটেট কোয়ালিফাই করবে বা কোয়ালিফাই করে আছে তারা কি রাজ্যের যে নিয়োগ প্রক্রিয়া তাতে সরাসরি অংশগ্রহণ করতে পারবে? পুরো ব্যাপারটা নিয়ে ভিডিওটি হতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আমরা আবারও বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাছাড়া এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করে যাবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আজকে মহামান্য সুপ্রিম কোর্টে ঝাড়খণ্ড টেট ভার্সেস সিটেট মামলার একটি গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে, যেটা আমরা আগে আপনাদেরকে ইনফর্ম করেছিলাম যে এই গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, সেই ভিডিওটা হচ্ছে এই ভিডিও। তো সিটেট ভারতের সমস্ত রাজ্যের জন্য এলিজেবল হবে না যেমন আছে সেরকমই থাকবে, অর্থাৎ কেভিএস বা সৈনিক স্কুল এদের জন্যই থাকবে? ব্যাপারটা কিন্তু শুধু এই ব্যাপারে নয়, কেসটা আসল কেসটা কিন্তু আলাদা। দুটো গুরুত্বপূর্ণ ব্যাপার আজকে উঠে এসেছিল। প্রথমটা হচ্ছে নোটিফিকেশান জারি করার পর সেটা কি অ্যামেন্ডমেন্ট করা যায় বারবার বা চেঞ্জ করা যায়, এবং দু নম্বর হচ্ছে রাজ্য সরকারের কাছে কি ক্ষমতা আছে যে তারা নিজেরাই এলিজিবিলিটির ক্রাইটেরিয়া তৈরি করতে পারে, এবং সেক্ষেত্রে কি এনসিটির গাইডলাইন পালন করতে হবে, এবং এটা কি আবশ্যক গাইডলাইন পালন করা, এবং তাহলে এই ক্ষমতা আছে যে তারা কি সিটেট রাখবে কি রাখবে না, তাদের কি ক্ষমতা আছে যে সিটেটটা তারা অ্যালাউ করতে পারবে কি পারবে না। তো বিস্তারিতভাবে ব্যাপার আপনারা জানতে চলেছেন। তো যে আর্গুমেন্টগুলো হয়েছে টেটের পক্ষের প্রথমে যেটা রাখা হয়েছে যে নেটিভ ল্যাঙ্গুয়েজ বা মাদার টাং বা মাতৃভাষা, লোকাল ল্যাঙ্গুয়েজ, সেটা কিন্তু প্রায়োরিটিতে থাকবে। এবং এখানে দেবেশ শর্মার বিএডের যে কেসটা সেটা রেফারেন্স হিসাবে মানে নেওয়া হয়েছিল, অর্থাৎ কোয়ালিটি এডুকেশন, অর্থাৎ এলিজিবিলিটির জন্য একটা ব্যাপার যেহেতু উঠে আসছে, কোয়ালিটি এডুকেশন মানে যদি মাতৃভাষাতে পড়ানো না হয় তাহলে কি কোয়ালিটি এডুকেশন হবে, এটা একটা প্রশ্নচিহ্নের মধ্যে থাকছে। এবং তাছাড়া সিটেট কোয়ালিফায়ার তারা স্টেটের নেটিভ ল্যাঙ্গুয়েজ না জানলে কীভাবে কোয়ালিটি এডুকেশন দেবে, তো এটা এই সমস্যার জন্য রাজ্যের ক্ষমতা থাকা দরকার এবং কীভাবে এটাকে ডিজাইন করবে, অর্থাৎ রাজ্যের কাছে ক্ষমতা থাকা দরকার যে তারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তারা নিজেরা নিজের হিসাবে বা নিজেদের মতো করে ডিজাইন করতে পারবে। পুরো কেসটা কিন্তু এই সংক্রান্ত ব্যাপার নিয়ে আর্গুমেন্ট হয়েছে। তার মানে সিটেট কি লাগু হবে কি হবে না, কেসটা কিন্তু এই ব্যাপারটা নিয়ে নয়। সিটেটের পক্ষে কোনো সিটেটের এই ব্যাপারটা নিয়ে কোনো আপত্তি নেই যে রাজ্য যদি নিজে কিছু ডিসাইড করে তাহলে আপত্তি নেই, যদিও এটা আগের থেকে ক্লিয়ার ছিল। আপনারা জানেন যে যেসব রাজ্যে টেট হচ্ছে প্রতি বছর তাদের ক্ষেত্রে সিটেট যেমন অ্যালাউ নেই। তো পুরো ব্যাপারটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কী ব্যাপার নিয়ে হয়েছে পুরো মানে কেসটা আর কি। তো তার মানে একটা ব্যাপার এখানে আপনাদেরকে বুঝতে হবে, যারা ট্রেনিং করে বসে আছে তারা তো এত বছর কোনো সুযোগ পাচ্ছে না, বা যে রাজ্যে টেট হচ্ছে না ধরুন বছর বছর, অনেক অনেক রাজ্য আছে যারা যে সব টেটে হয়, যেমন অসমে কোনো টেট হয় না, অসমের ক্ষেত্রে সিটেট অ্যালাউ আছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের এই কেসটা কেন হয়েছে, কারণ 6 বছর ধরে মানে 2016 সালে প্রথম মানে লাস্ট টেট হয়েছিল, লাস্ট টেট হয়েছিল অর্থাৎ টিচার এলিজিবল টেস্ট রাজ্যের যেটা, তারপরে কোনো টেট হয় না। অর্থাৎ যারা কোয়ালিফাই করে আছে মানে ট্রেনিং করে আছে, ট্রেনিং করার পর তারা কিন্তু পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছে না। আর এদিকে সিটেটও এলাও নেই রাজ্যে ঝাড়খণ্ডের ক্ষেত্রে, তাহলে তারা কি করবে? তাদের তো মানে ট্রেনিংটা করাটা বৃথা চলে যাচ্ছে। সেই সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু একটা ব্যাপার এখানে খুব জোর আর্গুমেন্ট হয়। এবং যেহেতু তাদের সব কিছু রেডি আছে, তারা তৈরি আছে মানে নিয়োগে অংশগ্রহণ করার জন্য, কিন্তু তারা টেট না হলে তো সেটা অংশগ্রহণ করতে পারছে না, যেহেতু টিচার এলিজিবিলিটি টেস্ট পাস না করলে তো নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করা যাবে না। তো বিহার রাজ্যের একটা রেফারেন্স এখানে উঠে আসছিল যে অনেকবার অ্যামেন্ডমেন্ট হয়েছে, অনেকবার চেঞ্জ হয়েছে। আপনারা জানেন যে বিহারের যখন বিপিএসসি যে রিক্রুটমেন্ট, বিপিএসসি বলতে প্রাইমারির ক্ষেত্রে আপারের ক্ষেত্রে হচ্ছে বিপিএসসি বলা হয় ওটাকে, তো সেখানে যে নোটিফিকেশানটা চেঞ্জ হয়েছিল, প্রথমে নিজেদের একটা ব্যাপার ছিল না যে শুধুমাত্র বিহার রাজ্যে যারা তারা পাবে, তারপর বললো সবার জন্য পাবে, এরকম ব্যাপার একটা উঠে এসেছিলো। তার মানে অ্যামেন্ডমেন্ট এখানে বারবার হচ্ছে বা নোটিফিকেশান চেঞ্জ বলতে পারেন, বা সেটাকে মানে একবার জারি করার পর সেটাকে চেঞ্জ করা যাচ্ছে, সেটা কিন্তু। তাহলে ঝাড়খণ্ডের ক্ষেত্রে এত বছর টেট হয়নি, তাহলে যদি রিল্যাক্সেশন না দেওয়া হয় তাহলে তাদের বয়স তো অনেক বেড়ে যাচ্ছে এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে তারা দূরে সরে যাচ্ছে। তো এটার জন্যই অনেক আর্গুমেন্ট হয় এবং এরকম আর্গুমেন্টের পাশাপাশি পুরো কেসটা চলছে। এবং মাননীয় বিচারপতি প্রশ্ন করেন যে রাজ্য কি স্বাধীনভাবে কাজ করতে পারে, অর্থাৎ রাজ্যের কার্যক্রমে এনসিটি বা সিটেট আগে হস্তক্ষেপ বা ওভারল্যাপ করতে পারে কি? তো এটার জবাব কিন্তু সিটেটের কাছে আজকে ছিল না। এবং যে সিটেট পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে আমরা ওইরকম ভাবি না যে রাজ্য যদি চায় তো নিজের মতো করতে পারে, মানে সিটেটের যেটা দাবি যে রাজ্য যদি চায় নিজের মতো করতেই পারে, আটকানো নেই, কারণ নিজের রাজ্য নিজে যা খুশি করুক। মানে আপনি ধরুন কোনো গাড়ি কিনছেন, আপনি কোথায় নিয়ে যাবেন কোথায় চালাবেন সেটা আপনার ব্যাপার, সেরকম ধরনের ব্যাপার এখানে উঠে আসছিল। তো একটা ব্যাপার এখানে উঠে আসছিল যে রাজ্য যদি প্রতি বছর টেট না করতে পারে বা টেট মানে যে এক্সাম বলতে পারেন একটা, সেই এক্সাম যদি না করাতে পারে তাহলে তাদের তো এলিজিবিলিটি শেষ হয়ে যাবে বা তাদের একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে তার বয়সটা পেরিয়ে যাচ্ছে। তো তাহলে সেই সব রাজ্যে সিটেট এলিজিবল করা হোক যেসব রাজ্যে নিয়মিত টেট হয় না বা স্টেটের যে টেট সেটা হয় না। তো এর রেফারেন্স হিসাবে আসামের কথা আপনারা ভাবতে পারেন, কারণ সিটেট কোয়ালিফাইডরা যারা আছে তারা কিন্তু আসামের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারে যখন তারা অ্যাপ্লিকেশান বা নোটিফিকেশান জারি করে। কারণ অসমের ক্ষেত্রে কী হয়, কোনো ওখানে স্টেটের কোনো টেট নেই, সেই জন্য সিটেট কোয়ালিফাই যারা আছে তারা ওখানে এলিজিবল। তো ফাইনাল জাজমেন্টের জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে, এর পরবর্তী আপডেট আসবে। এবং আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে রাখুন, তাহলে কিন্তু নেক্সট আপডেটগুলো পেয়ে যাবেন। এবং যদি এটা হয়ে যায়, মানে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রতি বছর টেট হচ্ছে, কিন্তু এমন সময় আসতে পারে যে প্রতি বছর টেট হবে না, হতেই পারে। কিন্তু এনসিটির একটা নিয়ম আছে যে প্রতি বছর টেট, জানি না হয়তো নিয়মটা কতটা কী ব্যাপার, ডিটেলসে আমরা সেটা অন্য ভিডিওতে নিয়ে আসবো। তো মোরাল অফ the story হচ্ছে, যেসব রাজ্যে প্রতি বছর টেট হচ্ছে বা রেগুলার বেসিসে টেট হচ্ছে, সেই সব রাজ্যে সিটেট অ্যালাউয়ের এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। কিন্তু যদি এটার কেসটা অন্যদিকে ঘুরে যায়, এমন কোনো রায় হয়ে যায় যে ইন্ডিয়ার মধ্যে সমস্ত স্টেটের একই ব্যাপার হবে, অর্থাৎ সিটেট এল মানে যারা পাস করে আছে তাদের ক্ষেত্রেও রাজ্যের যে নিয়োগ প্রক্রিয়া সেটা অংশগ্রহণ করতে পারবে। তো আপনারা কি মনে করেন যে সিটেট কোয়ালিফাইডদের মানে রাজ্যের যে নিয়োগ প্রক্রিয়াতে অ্যালাউ করা উচিত না উচিত নয়? অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। প্রত্যেকটি কমেন্ট আমরা দেখবো, উত্তর দেবো। ভিডিওটি লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। Thank you so much for watching. এবং যারা নতুন যুক্ত হলেন বা কোনো কারণে খেয়াল করেননি, আমাদের আগের ভিডিওগুলো অবশ্যই দেখুন, গুরুত্বপূর্ণ ভিডিও আছে, অনেক কেস ডিটেল বা অর্ডার কপি সহ আলোচনা করা আছে। ভালো থাকবেন।